Welcome ভাই লোক, welcome welcome back to the new video. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমি আপাতত ভালোই আছি। যাই হোক, আজকেও সেরকম ভাট বকার মতন কিছু নেই ভাই, আজকেও আমরা ডাইরেক্ট পয়েন্টেই চলে যাব। আর আজকের আমাদের পয়েন্ট হচ্ছে অন্য জগতের গ্যাংস্টার। অন্য জগতের গ্যাংস্টার কেন বলছে এদেরকে, মানে এরা যেদিন চলবে সেই দিন তো ভাই একবারে ধোঁয়া ছুটিয়ে দেবে মেরে, দেখবে না সামনে একে আছে, মানে সে যত বড় টিমই থাক এরা কোনো ধার ধারে না, যেদিন চলবে তো একবারে চামড়া খুলে দেবে মেরে ভাই, ওরা মনেই করবে না সামনেওয়ালাদেরকে টিম বলে। মানে টি-20 ফরম্যাটটাকে একদম টি-10 ফরম্যাটে খেলবে, বাট যেদিন চলবে না সেই দিন ভাই সাহেবরা চলবে না, না বোলিংয়ে চলবে না ব্যাটিংয়ে চলবে, 120-তেও এরা অল আউট হয়ে যাবে আর কি, বুঝলে তো? মানে সেই টাইপের গ্যাংস্টার। অরিজিনাল গ্যাংস্টার তো অবভিয়াসলি মুম্বাই ইন্ডিয়ান্স আছেই, ওরা তো আলাদা জগতের মানুষ ভাই, বাট এরা হচ্ছে আরেক জগতের মানুষ। মানে এরাও কমা সমা টিম নয়, এরাও বিশাল তাগড়া টিম, খালি এর আগের সিজনটা একটু খারাপ গেছে তাই। আর আজ আমরা ওটা নিয়ে আলোচনা করবো যে কেন আগের সিজনটা খারাপ গেল, কাকে কাকে রিটেন করলো, কাদের কাদেরকে রিলিজ করলো, 2026 মিনি অকশনের জন্য কেমন প্ল্যান নিয়ে এগোবে, আচ্ছা কত পার্স বাকি আছে, কে ক্যাপ্টেন হচ্ছে, মানে একদম A to Z গোষ্ঠী সমেত ভাই এদের সব আর কি আলোচনা করবো, ঠিক আছে? ফুল একদম গোষ্ঠী নিয়ে যে এদের কি হবে কি না হবে সেই নিয়ে একদম ফুল ডিটেলসে আলোচনা করব। আর তার সাথেই দেখবো এইবারে এরা টিমে কি এমন করতে পারলে ফাইনালি 300 পারটা করতে পারবে। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে চলে আসি ছোট একটা বিষয় নিয়ে। এ ভাই, কালকে আমরা হেরে গেছি বাংলাদেশের কাছে ফুটবলে। দেখো ভাই, মিথ্যে কথা বলবো না, ভাও খাওয়ার ছেলে আমি নয়, আমি ফুটবল নিয়ে অতটা বুঝি না ভাই। তোমরা বলো আমাকে ফুটবল নিয়ে ভিডিও বানাতে, বাট সত্যি কথা ভাই নোকানোর কিছু নয়, ফুটবল অতটা আমার মাথায় ঢোকে না। আমি যতটা দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে আমরা নাকি বাংলাদেশের কাছে কালকে হেরে গেছি 1-0 গোলে, প্রায় 22 বছর পর 2003-এর পর হারলাম। কি यार আমরা হেরে গেছি। বিসিসিআই তোমরা কিছু করো ইয়ার, এত আমাদের ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, ফুটবলটাকে একটু সাপোর্ট করো। আমি যতটা জানি যে ফুটবল নাকি সেরকম সাপোর্ট পায় না, উচিত ভাই সাপোর্ট করা। দেখো আমাদের ক্রিকেট কত টাকা ইনকাম করছে, আর ফুটবলে যদি মানে একটাতে একদম তালগাছ সমান ভাই সম্মান, আর একটাতে একদম নিচু, ওটা একটু খারাপ লাগে। বিসিসিআই একটু সাপোর্ট টাপোর্ট করো ইয়ার ফুটবলটাকে। যাই হোক, এবার চলে আসে আমাদের মেন মুদ্রায় ভাই হায়দ্রাবাদের কাছে। সবার প্রথমেই দেখে নেওয়া যাক যে হায়দ্রাবাদ কাদের কাদেরকে রিটেন করলো। তা হায়দ্রাবাদ টোটাল ভাই 15টা প্লেয়ারকে রিটেন করেছে, যার মধ্যে 1 নম্বর হচ্ছে আমাদের খেপু অভিষেক খেপা, অবভিয়াসলি 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ট্রেভিস চাচা, 3 নম্বর হচ্ছে হেনরিক ক্লাসেন। অনেক নিউজ বেরোচ্ছিলো যে ক্লাসেন এখানে যাবে ওখানে যাবে রিলিজ হবে, বাট দেখো রিটেন করে নিয়েছে। 4 নম্বর হচ্ছে প্যাট চাচা, 5 নম্বর হচ্ছে অনিকেত ভার্মা, 6 নম্বর হচ্ছে ব্রাইডন কার্স, 7 নম্বর হচ্ছে ঈশান মালিঙ্গা, 8 নম্বর হচ্ছে আমাদের এনকেআর, 9 নম্বর হচ্ছে হর্ষ দুবে, 10 নম্বর হচ্ছে হর্ষল প্যাটেল, 11 নম্বর হচ্ছে ঈশান কিষান। অনেক রিপোর্ট বেরোচ্ছিল ঈশানদাকে নিয়ে যে ছেড়ে দেবে আবার মুম্বাই চলে যাবে, বাট দেখো ছাড়েনি। আচ্ছা, 12 নম্বর হচ্ছে জয়দেব উনাটকাট, 13 নম্বর হচ্ছে কামিন্ডু মেন্ডিস, 14 নম্বর হচ্ছে জিসান আনসারি এবং 15 নম্বর হচ্ছে তোমার সামরান রবিচন্দ্রন। এই 15 জনকে srh retain করেছে এবং রিলিজ করেছে টোটাল 8 জনকে, যার মধ্যে 1 নম্বর হচ্ছে তোমার অভিনব, 2 নম্বর আথার্ব, 3 নম্বর হচ্ছে তোমার সচিন বেবি, 4 নম্বর হচ্ছে মুল্ডার, 5 নম্বর হচ্ছে সামিদা যাকে ট্রেড করে দিয়েছে এলএসজিতে, 6 নম্বর হচ্ছে রাহুল চাহার। এটা একটু আমার জন্য শকিং যে রাহুল চাহারকে কেন ছেড়ে দিল গ্যাংস্টারওয়ালারা, বাট ছেড়ে দিয়েছে। আর 7 নম্বর হচ্ছে অ্যাডাম জ্যাম্পা এবং 8 নম্বর হচ্ছে সিমারজিৎ। এই কজনকে ছেড়ে দিয়েছে।
পার্স বলতে এদের কাছে বর্তমানে এরা পার্স নিয়ে যাচ্ছে 25 কোটি 50 লাখ। এরা আর কি মানে থার্ড হাইয়েস্ট পার্স আছে এদের কাছে। 1 নম্বর অবভিয়াসলি কেকেআর, 2 নম্বর সিএসকে, 3 নম্বরে SRH। Total 10টা প্লেয়ারের জায়গা এদের খালি থাকছে, 15টা প্লেয়ারকে রিটেন করেছে যেহেতু, তার মধ্যে দুটো নিতে পারবে ওভারসিজ, আর এদের ক্যাপ্টেন প্যাট কামিন্সই থাকবে, এটা এরা কনফার্ম করে দিয়েছে। যাই হোক, এটা ছিল একটা ওপরে ওপরে খবর। এরপরই চলে আসি ভেতরের দিকে। সবার প্রথমেই একটু জেনে নিই যে এদের প্রবলেমটা এর আগের বারে কী হয়েছিল। দেখো, প্রবলেম তো সেরকম খাস কিছু ছিল না, বোলিংয়ের দিকে একটু প্রবলেম ছিল, আর তাছাড়া মেন প্রবলেম এদের যেটা ছিল সেটা হলো ভাই প্লেয়ারদের ফর্ম ছিল না ঠিক করে, মানে আর কি শুরুয়াত হচ্ছিল না। খালি ওই প্রথম ম্যাচেই রাজস্থানের আগেনস্টে বিশাল একটা শুরুয়াত হয়ে গিয়েছিল, তারপর আর সেরকম একটা শুরুয়াত হয়নি। 3 নম্বরে ঈশান কিষান সেরকম একটা কিছু পারফরমেন্স দিতে পারেনি, মানে ওই অ্যাকচুয়ালি বলতে গেলে গোটা টিমটারই ভাই সেরকম আর কি ছিল না ওরা আর কি মুডে, বুঝলে তো। ওরা এর আগে 2024-এ মেরে আলা হয়ে গিয়েছিলো, ওই জন্য 2025টায় ওরা রেস্ট নিয়েছে, 2026-এ আবার ভাই আসছে, মেরে তক্তা করে দেবে সবাইকে। যাই হোক, এবার চলে আসি ভেতরের দিকে। 1 নম্বর হচ্ছে ব্যাটার। ব্যাটার দেখতে গেলে এদের ভাই সেরকম ব্যাটারের অসুবিধা নাই। অভিষেক আছে যে অলরাউন্ডারও, মানে বলও করতে পারে, হেড আছে, ক্লাসেন, অনিকেত, ঈশান কিষান, তারপর তোমার হচ্ছে সামারান কামিন্ডু, এও অলরাউন্ডার, মানে ব্যাটার মোটামুটি ভালোই আছে। ফাস্ট বোলারের দিকে যদি যাও তাহলে ফাস্ট বোলারও মোটামুটি আছে ভাই, খুব খারাপ নাই। প্যাট কামিন্স আছে, ব্রাইডেন কার্স, ঈশান মালিঙ্গা, তারপর হচ্ছে তোমার হর্ষল প্যাটেল, জয়দেব উনাদকাট মোটামুটি আছে। অলরাউন্ডারের দিকে দেখতে গেলে নীতিশ একাই আছে প্রপার অলরাউন্ডার, আর বাকি আছে আরও তারা মানে আর কি টুকটাক অলরাউন্ডার। আর স্পিনারের দিকে দেখতে গেলে হর্ষ দুবে আছে, জিসান আনসারি আছে, এই দুটো হচ্ছে তোমার স্পিনার। মানে দেখতে গেলে মোটামুটি আছে সবই, এবার খালি ব্যাকআপ লাগবে, প্রপার প্লেইং 11 এদের হয়ে যাবে। তা দেখতে হবে এবার টার্গেট কাকে কাকে করা যায়। তা টার্গেটের দিকে দেখতে গেলে দেখো ব্যাটার তো এদের লাগবে না, মোটামুটি টপ 5 টপ 6 বলা চলে একদম ফিক্স আছে, ঠিক আছে। টপ 6-এ বর্তমান তোমার 1 নম্বরে হেড, 2 নম্বরে অভিষেক, 3 নম্বরে ঈশান, 4 নম্বরে অনিকেত ভার্মা। অনেকেরই মনে ডাউট আছে যে অনিকেত ভার্মাটাকে বারবার এত নাম নিচ্ছ, ভাই সলিড ছেলে ভাই, বিশাল মারে। যারা দেখেছো এর আগের বারের আইপিএলটা তারা জানো, খতরনাক ছেলে ভাই, এখনও সেরকমভাবে ফেমাস বা ভাইরাল হয়নি, বাট হয়ে যাবে, রকেট মারে ভাই। আচ্ছা, তোমার 5 নম্বর হচ্ছে ক্লাসেন এবং 6 নম্বর হচ্ছে নীতিশ কুমার রেড্ডি। মোটামুটি টপ 6 এদের ফিক্স আছে, ঠিক আছে। খালি ফর্ম ছিল না বলে সেইভাবে পারফরমেন্স দিতে পারেনি, নাহলে গ্যাংস্টার এখনও গ্যাংস্টারই আছে ভাই, এরাও কমে যায়নি। 7 নম্বর এদের একটা তাগড়া ফিনিশার লাগবে। মোটামুটি ফিনিশটা এর আগের বারে হায়দ্রাবাদের হচ্ছিল না। তোমার ওই অভিনব ছিল যাকে গুজরাট ছেড়ে দিয়েছিল, এরাও এইবারে রিলিজ করে দিয়েছে। মানে মোট কথা বলতে গেলে এদের ফিনিশটা সেরকম হচ্ছিল না, আর বোলিংয়ে খুব মার খাচ্ছিল, খুব। সামিদাকে নিয়েছিল তো, সামিদা বলো বাকি আরও যা যা বোলার ছিল সবাই অনেক মার খেয়েছে সবাই। এরা 2024-এ তোমার আর কি ফাইনালে গিয়েছিল, টিম অনেকটা এরকমই ছিল, খালি এখানে তোমার আর কি ভুবনেশ্বর কুমার ছিল আর I think T Natarajan ছিল, তাছাড়া সেরকম কোনো বড় একটা চেঞ্জ ছিল না। বোলিংয়ের দিকে মার খেয়ে গেছে এবারে হায়দ্রাবাদ, আর টিমের ফর্ম ছিল না। এবার তার সবার প্রথমেই দেখো, এবার 7 নম্বরে যদি একটা ফিনিশারের দিকে যাও তাহলে অবভিয়াসলি সব থেকে বেস্ট অপশন তো হবে ভাই আন্দ্রে রাসেল। বাই চান্স যদি চলে আসে না ভাই, ইললিগাল হয়ে যাবে এই টিমটা, এত মার মারবে, এত মার মারবে জাস্ট কল্পনার বাইরে। তোমরা খালি একবার দেখো না, হেড, অভিষেক, ঈশান, অনিকেত, ক্লাসেন, নীতিশ কুমার রেড্ডি, তারপর হচ্ছে তোমার ওই আন্দ্রে রাসেল, 8 নম্বরে প্যাট কামিন্স, ভাই এরা ধোঁয়া ছুটিয়ে দেবে, মানে যত যাই হয়ে যাক আন্দ্রে রাসেলকে ভাই SRH আসতে দেওয়া যাবে না, তাহলে আপকি বার 300 পার কোনো ডাউটই নাই হয়ে যাবে। যদি আমরা 300 পার দেখতে চাই, বাট এইভাবে দেখতে চাই না। KKR কেন ছাড়লো বলো দেখি রাসেলকে? রাসেল এবারে হট প্রপার্টি ভাই, সবাই ছুটবে রাসেলকে নেওয়ার জন্য। RCB যাবে, CSK যাবে, তারপর হচ্ছে তোমার SRH যাবে, সবাই চাইবে যে রাসেলকে আমাদের দলে পাই। কেন KKR ছাড়লো? KKR তোমরা একটু টাকা দিয়ে নিয়ে নিতে পারতে ভাই। এইবারে রাসেল চোখ বুঝে আমার মনে হচ্ছে পার্সোনালি 12 কোটির ওপরে তো যাচ্ছে, কোনো ব্যাপারই নাই। দেখো এবার রাসেল যদি এরা পেয়ে যায় তাহলে তো এরা টপ ক্লাস হয়ে যাবে, বাট আমার মনে হচ্ছে না রাসেল পাবে বলে, তাই তার জায়গায় এরা দেখতে পারে তোমার মাহিপাল লামরোরকে। নো ডাউট ছেলেটা ভালো ছেলে। এবার তোমরা বলবে দাদা কোথায় রাসেল আর কোথায় মাহিপাল লামরোর, দুটো তফাৎ তো অবভিয়াসলি আছে। তাছাড়াও এরা ডেভিড মিলারকে নিয়ে আসতে পারে, হ্যাঁ একটু নিচের দিকে হয়ে যাবে, 7 নম্বরে ব্যাটিং করতে হবে, মানে ওই পজিশন চেঞ্জ করে নেবে আর কি, কোনো ব্যাপার নয়, বাট টপ ক্লাস হবে কিন্তু। একটা খালি তাগড়া ফিনিশার লাগবে এদের। নো ডাউট ফিনিশার নীতিশ আছে, ক্লাসেন আছে, তবুও 7 নম্বরে একটা অলরাউন্ডারওয়ালা ফিনিশার হলে ভালো হয়। আর তার জন্য সব থেকে বেস্ট হবে ভাই আন্দ্রে রাসেল, একদম বিশাল হবে, কিন্তু ভাই পাওয়া যাবে না, এটাই হচ্ছে কথা। আমি নিজেই একটা শর্ট ভিডিও বানিয়ে ছাড়লাম, তোমরা হয়তো কেউ কেউ দেখেছো, মানে যদি হয় তাহলে বিশাল হবে, কিন্তু হওয়ার চান্স খুবই কম ভাই, কারণ CSK ছাড়বে না, কোনো চান্সই নেই যে CSK ছাড়বে। আর CSK ছাড়লেও KKR ছাড়বে না ভাই, উল্টো হয়ে গেল কথাটা। KKR প্রথমত ছাড়বে না, আবার নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বাট CSKও সেখানে লাগবে। সেই জায়গায় এরা 25 কোটি নিয়ে আমার মনে হয় না পুরোপুরি যাবে বলে। এবার যদি এরা একদম পাগল হয়ে যায়, পাগলামি যেটা আগাগোড়াই করে ভাই, প্যাট কামিন্সের এই একটাই কথা যে মারলে তোমরা সবাই যে হাঁকাও, আর না হলে কেউ হাঁকাও না ভাই, 120-তে অল আউট হয়ে চলে এসো। যদি ওই প্ল্যানে যায় তাহলে এরা 25 কোটি নিয়েই ছুটবে ভাই রাসেলের পেছনে, মানে যদি আর কি সেরকম প্ল্যান থাকে। আর যদি প্ল্যান না থাকে তাহলে আমি বলবো মাহিপাল লামরোর আছে, নো ডাউট ভালো ফিনিশার হবে, RCBর জন্য ভালোই পারফরমেন্স দিয়েছিল। এর আগের বারে জিটি অতটাও চান্স দেয়নি, তাই সেরকম করতে পারিনি, নাহলে ভালো ফিনিশার। আর না হলে আমার মতে বলে ডেভিড মিলার একটা ভালো ফিনিশার হলেই হবে। আচ্ছা স্পিনার তোমার মোটামুটি আছে, তবুও যদি একটা ইন্ডিয়ান টপ স্পিনার নেয় তাহলে মোটামুটি ভালোই হবে। যদিও তোমার এর আগের বারে হর্ষ দুবে, জিসান আনসারি এরা ভালোই পারফরমেন্স দিয়েছে, তাও যদি একটা চাই বিদেশি স্পিনার বা একটা ভালো স্পিনার তাহলে রবি বিষ্ণই অথবা হাসারাঙ্গাকে নিয়ে আসতে পারে। আমি তো পার্সোনালি বুঝে উঠতে পারলাম না যে এরা কেন ছেড়ে দিল রাহুল চাহারকে। ভালো স্পিনার ছিল ভাই, 2 কোটি কি 4 কোটিতে পেয়ে যেত, রেখে দিতে পারতো, বাট ছেড়ে যেতে যেহেতু কি আর করা যাবে, তাই মোটামুটি এরা বিষ্ণই অথবা হাসারাঙ্গাকে নিয়ে আসতে পারে। আর তাছাড়া মোটামুটি সেরকম কিছু ঠিক করার নাই। হ্যাঁ অবভিয়াসলি একটা ভালো ইন্ডিয়ান পেসার বা পেসারের দিকটা আরেকটু ঠিক করা যেত, ব্রাইডেন কার্স, ঈশান মালিঙ্গা, হার্ষাল ঠিক আছে, জয়দেবও ঠিক আছে, প্যাটও ঠিক আছে, বাট আমার মনে হয় আরেকটু হলে ভালো হতো। বোলিংয়ের দিকে এর আগেরবার হায়দ্রাবাদ মার খেয়ে গেছে, আর ব্যাটিংয়েও সেরকম শুরুয়াতটা হয়নি, ওই জন্যই আরও মারটা খেয়েছে। তা বোলিংয়ের দিকে এদের অপশান সবথেকে বেস্ট থাকছে কোয়ার্টজি, নো ডাউট ভালো বোলার। 2 নম্বর হচ্ছে তোমার আকাশদীপ, মনে হয় না আকাশদীপ যাবে বলে, হায়দ্রাবাদের গ্রাউন্ডে খুব মার খাবে আকাশদীপ। 3 নম্বর হচ্ছে তোমার আকাশ মাধওয়াল, এই ছেলেটাকে নিয়ে যাওয়া যেতে পারে, মানে ভালো বোলার আছে। বোলার খুব বিবেচনা করে ভালো করে তবে দলে নিতে হবে, নাহলে ওই সামিদাকে নিয়ে গেলো, দেখলে তো ভাই চামড়া খুলে দিল মেরে একবারে, খুব মার মেরেছে সামিদাকে এর আগের বারে, খুব মানে প্রায় সব কটা বোলারই মার খেয়েছে। হায়দ্রাবাদের জন্য এমন বোলার বিবেচনা করে নিতে হবে না যারা মার কম খাবে, যেমন তোমার ভুবি ছিল, তারপর যে তোমার নটরাজন ছিল, এদের কাছে ভাই অনেক ভেরিয়েশন ছিল, ভেরিয়েশনওয়ালা বোলার দেখতে হবে, তবে যে ভালো হবে, না হলে ভালো হবে না। তা মোটামুটি এটাই ছিল এদেরকে নিয়ে আলোচনা। সেরকম এদের কিছু আমি প্রবলেম খুঁজে পেলাম না ভাই, খালি এদের প্লেয়ারদের ফর্ম ছিল না, তাই এরা ভালো পারফরমেন্স দিতে পারেনি। আর মাঝে একটা ভালো ফিনিশার যদি চলে আসে আন্দ্রে রাসেল, তাহলে তো ভাই স্যাটা ভাঙা হয়ে যাবে। আর যদি না আসে তাহলে তোমার মাইপাল লামরোর অথবা মিলারের দিকে যাওয়া যেতে পারে। আর একটা ভালো ইন্ডিয়ান পেসার হলেই মোটামুটি সলভ হয়ে যাবে, বুঝলে। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। একটু অল্পতেই হয়ে গেল ভাই, কারণ সেরকম আমি প্রবলেম দেখতে পেলাম না। যদি তোমরা কিছু প্রবলেম দেখতে পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।